লাভ, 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 লাভ। এই, মোটরসাইকেল বাদ কর।
চাচা।
কি?
তোমার এই মোটরসাইকেল আর কয়দিন ঠেলে নেবো? তুমি স্টার্ট দেওয়া শিখবে না?
তাই স্টার্ট দেওয়া যে শেখবো তা কিরাম করে? সে যে স্টার্ট দেওয়া শিখতে চাইলো, তার তো খোঁজ নেই।
এ চালানো শিখবে না, কতদিন ঠেলে নিয়ে আসবে মাঠে আর?
তা স্টার্ট দেওয়া, এই তুই নাই। এই।
না, আমি না চাচা, ওই সে আরিফ।
তা স্টার্ট দেওয়া শিখতে চাইলে ইউটিউব দেখবে, হইলে হ্যান্ডেল দিয়ে হইলো না, এবার ইউটিউব দেখবে, সে ইউটিউব, তো সে ইউটিউব ম্যান কই?
এই ইউটিউব ম্যান নাকি কইলো বাড়ি ইউটিউব দেখতে আসছি, বাড়ি কেন ফোন নিয়ে আইলো না?
ওর কাছে ফোন কর, ফোন করে আসতি ক।
চাচা, ফোন তো আমি নিয়ে আসিনি।
চাচা, ঘটনা ঘটে গেছে।
দাঁড়া, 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 দাঁড়া।
কি, কি তোর প্রতিদিন ঘটনা, কি ঘটনা? আজ আবার কি ঘটনা ঘটেছে?
চাচা, মোটরসাইকেল চালানো আমি শিখে গেছি।
ও, এই তোমার ঘটনা?
হ্যাঁ।
তুমি আমার মোটরসাইকেল চালানো শিখাই দিচ্ছে, এখন তুমি নিজে চালানো শিখাই গেছো, এই হলো তোমার ঘটনা। তা কোনতে শিখে যাও?
ওই আমার এক বন্ধুর কাছ থেকে শিখে আইছি চালানো।
ও, তাহলে এবার আমাকে শিখিয়ে দেবে কিটা?
চাচা, তুমি চালানো শিখতে পারলে না বলে আমি চালানো শিখে আইছি, চালাবো তাই। তা তুমি পিছনে ওঠো, আমি ওই কলেতে একটু ঘুরে আসি।
না, খবরদার, খবরদার, গাড়িতে উঠে না, ওদের বিশ্বাস নেই, ওরা ফেলাই ফেলাই দিবে না।
আরে না, নতুন চালানো শিখেছে, কিরাম চালাচ্ছে একটু যে টেস্ট করতে না, চল।
না, চাচা, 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 ও ভুল করে না। ও আগে ঘুরে আসুক, তারপরে তুই আসে উঠারে, ওকে বেঁচে ফিরে আসুক। তুমি তো আবেগে কাজ করছিলে এখন।
আমার তো আবেগে কাজ করছে, বিবেকে কাজ করাতে হবে, ওর পিছনে যাওয়া যাবে না।
হ্যাঁ, আমি তো ও আগে বেঁচে ফিরে আসুক মোটরসাইকেল নিয়ে।
তুই আগে মোটরসাইকেল নে, নিয়ে আমি যেয়ে ঘুরে আয়। বাস, এই টাইম দেখ, তোর 5 মিনিট সময়। বেশি দূর যাবি না, অল্প দূর যাবি, যদি বেঁচে এই পর্যন্ত ফিরিস, তাহলে আমরা চেষ্টা করে দেখবো যে উঠা যায় কিনা। আমরা এখন মনে কর আবেগের প্রতারণায় পড়ে আমরা কোনো কিছু করবো না, আমরা বিবেক খাটায় কাজ করবো। নে, তুই আগে যা, তোর 5 মিনিট টাইম।
তাহলে আমি যাবো?
হুম, গাড়ি ঘুরো। তোমরা? এই, আরিফ তো গেল, এটা তো খোঁজ তো পাচ্ছি নি। ফোন নিয়ে গেছে কি ও?
না, এই দেখ।
কয় মিনিট হয়েছে?
চাচা, 11 মিনিট হয়ে গেছে।
ওরে আল্লাহ, এই, তা সে তো তার তো আসার খোঁজ নেও না, একটুক্ষণ মধ্যে চলে আসার কথা।
চলো তাহলে যেয়ে দেখে আসি।
নে। চল সামনের দিক যেয়ে দেখ, হাঁটাহাঁটি দেখে আসি। এ, হাঁটতে হাঁটতে মাথা টাথা ঘেমে গেল, তার তো খুঁজে পেলাম না, কই সে কোন দিকে গেছে, কনে খুঁজে বেড়াবো?
চাচা, তোমার মোটরসাইকেল আছে না পড়ে?
চাচা, ঘটনাটা ঘটে গেছে একটা।
কই, কি?
চাচা, ওকে মোটরসাইকেল।
ওরা আরিফ, আরিফ পড়ে গেছে ওর নিচে আর মোটরসাইকেল উপরে।
চল, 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 চল।
এ চাচা, মোটরসাইকেল পরে আগে ওর ধরো।
সে কই, সে কই?
ওরা নিচে ওই যে।
লাভ, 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 লাভ। চল, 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 চল। এই, তোর কি কইলাম? ওই যাচ্ছি কেন? ওরে, আগে দেখ দিন কনে ঘালি গেছে, কনে এই মোটরসাইকেলটা তোল, মোটরসাইকেলটা তোল, আগে ওর পরে নিচ্ছি অবস্থা। মোটরসাইকেল তোল, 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 এই। কইলাম যে, কনতে শিখাইয়েছে। ও বাবারে, এ উঁচু, উঁচু করা যায়। শিখিনি ভালো বেঁচে গেছি। এ দেখ দিন মোটরসাইকেল কোনো জায়গায় হাগামা লেগেছে কিনা?
এরা ভেঙে চুরে গেছে মনে হচ্ছে। এ পাশে এরা।
Signal light.
ওরে আল্লাহ রে, এর বিষটা মেয়ে দিয়ে। বোঝা গেছে। ও ধর। ও দেখ কি অবস্থা। ওরে, এ ধর। এই, মোটরসাইকেল বাদ কর। তোর কি মাথায় পানি দেওয়া লাগবে? হুশ ফিরেছে?
না।
হুশ ফিরিনি?
ফিরেছে।
তাই কি হুশ ফিরিনি? তা কিরম করে কাছে যে হুশ ফিরিনি? মানে তুই কি আতঙ্ক হয়ে গেছিস নাকি? ওরে আল্লাহ রে, এই রোদি আমাকে এই মোটরসাইকেল দিলে তাই জীবন শেষ হয়ে যাচ্ছে। তাহলে এ চালায় পড়ে গেছে। এর তাহলে কিরাম লাগছে?
অনেক ঘা দিলাম রে।
তুই না আসলি অমনি? তা তোর কি হইলো? কাই হইয়াছে?
ওই সামনে গরু বাছুর খাওয়াচ্ছে না?
হুম, হুম, হুম।
সামনে গরু বলেছে। পড়লি, খেজুর গাছের মুখে চাপাই দিছি, দিলি খেজুর গাছে লেগে গেছে সামনের চাকা। তারপর পড়ে গেছি, চোখে সব অন্ধকার দেখছি, ফিরে এসে দেখি তুরা হয়নি।